আসসালামু আলাইকুম everyone, this is Sakib from South Korea. আজকে আমরা এমন একটি জায়গা আসছি যেখানে হচ্ছে যে আপনার সেকেন্ড হ্যান্ড সব কিছু আপনি একদম সীমিত প্রাইসে কিনতে পারবেন। তো এমন একটি মার্কেটকে আজকে আপনাদের সামনে পরিচয় করা দিব, যেখানে হচ্ছে আপনি একদম চিপ রেটে জিনিস কিনতে পারবেন এবং সব কিছু সেকেন্ড হ্যান্ড। দেখেন কী কী আছে এখানে, আপনাদেরকে যদি আমি একটু করে দেখাই। এই যে দেখেন এখানে রাইস কুকার আছে, রাইস কুকার কিনতে পারেন এবং হান্ডি পাতিলাও আছে। এই যে অনেক রাইস কুকার আছে, এগুলো সব কিছু সেকেন্ড হ্যান্ড। ওদের সাথে দাম আদর করে দাম জিজ্ঞেস করে প্রাইসটা আসলে সীমিত প্রাইসে নিতে পারবেন। যাদের সেকেন্ড হ্যান্ড জিনিস প্রয়োজন তারা এই মার্কেটে আসতে পারবেন। মার্কেটের নাম কি? এই যে দেখেন, এদিকে আছে, এদিকে ফেরাদানি এবং এদিকে দেখেন এখানেও সব কিছু আছে, আপনার বিভিন্ন জিনিস এখানে আছে, হবে না। তো এই মার্কেটের নাম হচ্ছে আসলে ডনমিউ প্লে মার্কেট। সবাই চাইলে এই প্লেসে আসতে পারবেন। এই সব কিছু সেকেন্ড হ্যান্ড জিনিস, এই যে second hand bag, luggage, T shirt, shirt, T shirt সব কিছু পাবেন এখানে। এই যে বিভিন্ন জিনিস সব কিছুই আছে এখানে, প্যান্ট, শার্ট। যাদের আসলে সেকেন্ড হ্যান্ড জিনিস প্রয়োজন তারা এখানে আসতে পারেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে বইও বিক্রি করে, যে বই,
এগুলো ভাই ভিডিও বন্ধ করেন না ভাই, তখন এখানে।
এই যে প্যান্ট, হ্যাঁ প্যান্ট আছে, যে এ হচ্ছে জুতো। আপনারা কিন্তু চাইলে এখান থেকে জুতো নিতে পারবেন সেকেন্ড হ্যান্ড প্রাইসে। সব কিছু কিন্তু এখানে সেকেন্ড হ্যান্ড। এর মূলত মার্কেটটাই হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেট। আবার কিছু কিছু দোকানে কিছু নতুন জিনিসও দেখা যাচ্ছে। এবার যাচ্ছে হচ্ছে আপনার ক্যামেরা এবং ঘড়ি। এই যে দেখেন এখানে সেকেন্ড হ্যান্ড ঘড়ি পাবেন, বিভিন্ন বিভিন্ন কোম্পানির ক্যামেরা পাবেন, যেগুলো হচ্ছে ক্যামেরা আপনার এক একটা এক এক কোম্পানির ক্যামেরা এখানে আছে। এই যে নিকন ক্যামেরা, নিকন, এই যে স্যামসাং কোম্পানির ক্যামেরা, হচ্ছে আপনার ঘড়ি আছে, এই যে ঘড়ি নিতে পারেন চাইলে। এগুলোও কিন্তু সেকেন্ড হ্যান্ড, সব কিছু সেকেন্ড হ্যান্ডের তো এখানে। এটা হচ্ছে, আমি আবার বলতেছি, এটা হচ্ছে ডনমিউ প্লে মার্কেট। এই সবাই লোকেশন মারলে চলে আসবে, সবাই এখানে চলে আসবেন। যাদের সেকেন্ড হ্যান্ড জিনিস প্রয়োজন তারা এখান থেকে নিয়ে আসেন। যারা মূলত প্রথম প্রথম নতুন নতুন আসে, ওদের দরকার হয় যে আপনার রাইস কুকার, ওই যে ফেরাদানি, যে ভাত তরকারি রান্না করার জন্য বিভিন্ন জিনিসপত্র, এগুলো চাইলে আপনারা এখান থেকে আসে নিতে পারবেন। যদি ফার্স্টে ফার্স্টে আসে অনেকের টাকা থাকে না, এরা চাইলে এখান থেকে আসে নিতে পারবেন। এই যে মেশিন, এই মরিচ পিষানো মেশিন আছে এখানে, দেখেন।
মানে A to Z দৈনন্দিন লাইফের জন্য যা যা প্রয়োজন সব কিছু এখান থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা যদি একটু এদিকে যাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাশ আছে, জুতো আছে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর। এই যে সেকেন্ড হ্যান্ড জুতো, আপনি চাইলে এখান থেকে জুতো নিতে পারবেন। অ্যান্ড বিভিন্ন টি শার্ট, জুতো, প্যান্ট, সব কিছু পাবেন, A to Z সব কিছু এখান থেকে আপনি নিতে পারবেন। এই যে আমরা আসলে এটা দেখতেছিলাম যে ইয়ারফোন, এটা আমরা নেওয়ার চেষ্টা করতেছি, দেখে দেখা যাক কিরকম ভালো কিনা খারাপ, দেখে যে প্রাইস জিজ্ঞেস করে নিব। অ্যান্ড